বর্তমান সমাজে যুবকরা যখন মাদকের নেশায় আসক্ত হয়ে এদিক ওদিক ছোটাছুটি করছে, ঠিক তখনই ব্যতিক্রম এক খেলা উপহার দিল আমাদের সমাজের বৃদ্ধ লোকেরাই। খেলাধুলা স্বাস্থ্য ঠিক রাখার পাশাপাশি যুবকদের মাদক থেকে অনেকটাই দূরে রাখে, আর সেই জিনিসটা বোঝানোর জন্যই এই ব্যতিক্রম খেলাটি আয়োজন করা হয়েছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানার আজিমনগর ইউনিয়নে। খেলাটি সম্পূর্ণ পরিচালনার দায়িত্বে ছিল পার্শ্ববর্তী ঘারোয়া ইউনিয়নের চেয়ারম্যান জনাব মনসুর আহমেদ। আজকের এই খেলায় এই চেয়ারম্যান স্বয়ং নিজে খেলোয়াড় হিসেবে অংশগ্রহণ করেছেন এবং দুটি গোল নিজেই করেছেন। সত্যি কথা বলতে এরকম আয়োজন আমাদের যেভাবে আনন্দ দেয়, ঠিক তেমনিভাবে আমাদের অনেক কিছু শিক্ষাও দিয়ে থাকে। পঞ্চাশ বছর পার হওয়ার পরেও এই বৃদ্ধ লোকেরা টানা ষাট থেকে সত্তর মিনিট মাঠে খেলা করেছেন। অপরদিকে আমাদের সমাজের যুবকরা বেকার থেকেও দুর্বল হয়ে পড়েছে, আর এটার একমাত্র কারণ হলো মাদক সেবন। আমাদের সমাজ থেকে যদি মাদককে সরানো না যায়, তাহলে ধীরে ধীরে আমাদের সমাজের যুবকেরা দুর্বল হয়ে পড়বে, ধ্বংস হয়ে যাবে আমাদের যুব সমাজ। তাই আমাদের সমাজে খেলাধুলার হারটা যদি কিছুটা বাড়ানো যায়, তাহলে হয়তো যুবকরা মাদক থেকে কিছুটা সরে আসতে পারবে। আমি এবং আমার দর্শকদের পক্ষ থেকে আজকের এই খেলার আয়োজকদের শুভেচ্ছা জানাচ্ছি, কেননা এরকম আয়োজন আমাদের সমাজটাকে অনেকটাই উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আমার প্রাণপ্রিয় দর্শকদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যে যার জায়গা থেকে নিজ নিজ গ্রামের জন্য ভালো কিছু করার চেষ্টা করবেন, কেননা আপনি সমাজ নিয়ে যতটা ভাবেন বাকিরা হয়তো নাও ভাবতে পারে। বিন্দু বিন্দু পানি নিয়েই তো একটি বিশাল সাগর গঠিত হয়, ঠিক তেমনিভাবে আমরা যদি সমাজটাকে একটু একটু করে উন্নত করতে পারি, হয়তো কোনো একটা সময় আমাদের এই সমাজটা হবে অপরাধ মুক্ত। তাই সর্বদা আমরা সমাজকে ভালো রাখার জন্য চেষ্টা চালিয়ে যাব। পরিশেষে একটা কথাই বলতে চাই, নিজে ভালো থাকুন এবং পরিবারের উপর খেয়াল রাখুন, কেননা আপনার পরিবার হয়তো আপনার উপর নির্ভর করে আছে। আর আজকের এই ভিডিও যদি আপনার কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দেওয়ার অনুরোধ থাকবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখতে থাকুন। খোদা হাফেজ।
আহমেদ মুন্সি, যদিও মনসুর আহমেদ মুন্সির পায়ের বল টান টান উত্তেজনা। আসলে খেলা দর্শকের।